নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আপনাদের সামনে। তো আজ সকাল থেকে নয়, আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে একটু কাজ রয়েছে দুপুরে, আজকে কিন্তু সেরমভাবে বিশ্রাম হয়নি। তো আজকে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথেই আলোচনা করব কাজ করতে করতেই। তো সেটা হচ্ছে বাচ্চাদের বা আমাদের ছেলে মেয়েদের কিভাবে পড়াশোনায় মনোযোগী করে তুলবেন, এটার উপরেই পাঁচটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো বাচ্চাদের বা ছেলে মেয়েদের কিভাবে পড়াশোনায় মনোযোগী করে তুলবেন, টিপস নাম্বার ওয়ান আপনাদের সাথে শেয়ার করি। সঠিক জায়গা এবং সঠিক সময় নির্বাচন করুন। কোন জায়গায় বসলে আপনার বাচ্চার পড়াশোনা ঠিকঠাক হবে, মানে পরিবেশটাও বেশ মনোরম থাকবে, কোনো আওয়াজ শব্দ এইসবে এইসব কিন্তু বাচ্চাদের কানে আসলে কিন্তু বাচ্চাদের পড়াশোনায় কিন্তু ঠিকঠাকভাবে মনটা বসবে না, মানে অটোমেটিক্যালি ওই দিকেই কিন্তু বাচ্চাদের মনটা পড়ে থাকবে। এক্ষেত্রে বড়দের ক্ষেত্রেও বলবো, বড়দের ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার। তাদেরও কিন্তু দেখবেন, আমরাও যখন মানে পড়াশোনা করেছি তখন কিন্তু একটু আওয়াজের মধ্যে কিন্তু ঠিকঠাকভাবে কনসেন্ট্রেটটা করতে পারিনি, পড়াশোনা কিন্তু ওরকমভাবে ঠিকঠাক হয় না, মানে ওই দিকটাই যেন কানটা পড়ে থাকে, মানে সমস্ত চিন্তাভাবনাটা যেন ওই দিকেই। তো সেক্ষেত্রে বলবো সঠিক জায়গা আর সঠিক সময়টা তো অবশ্যই, যে সময়টা আপনার বাচ্চা আপনার ছেলে মেয়ে পড়তে ইচ্ছুক সেই সময়টাই কিন্তু আপনাকে বসাতে হবে। জোর করে কিন্তু করলে তাতে কি হবে, পড়াশোনাটা কিন্তু তারা একেবারেই করতে চাইবে না, তাতে মনও বসবে না। আর এদিকে দেখুন, আমি কিন্তু এই যে আমার মেয়ে কিন্তু পড়া হয়ে গেছে রাইয়ের, এখন কিন্তু ওকে এই যে তরমুজ একটু কেটে দিচ্ছি। কেটে দিচ্ছি বলতে ও এইভাবেই কিন্তু তরমুজটা খাবে বললো, তো যে কারণে আমি এইভাবেই ওকে কিন্তু এই যে খাইয়ে দিচ্ছি।
তো পয়েন্ট নাম্বার টু আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বিশ্রাম নিয়ে বা ব্রেক নিয়ে বা বিরতি নিয়ে পড়ুন বা পড়ান। তো বিরতি নিয়ে পড়লে কি হবে, একঘেয়েমি ব্যাপারটা একেবারেই আসবে না। মাঝে মাঝে দেখবেন এক একটা সাবজেক্টের উপরে কিন্তু পড়তে পড়তে ভীষণ একঘেয়েমি একটা ভাব চলে আসে, মেজাজ খিটখিটে হয়ে যায়, যখন বিশেষ করে পড়াশোনাটা ঠিকঠাক করে মুখস্থ হতে চায় না। সেই সময়টা আপনি যদি একটুখানি সময় যদি বিরতি নেন বা বিশ্রাম নেন, তো তারপরে যদি আবার সেই বিষয়টা নিয়ে পড়েন, তো দেখবেন খুব সহজেই কিন্তু পড়াটা রেডি হয়ে যাবে। আর বাচ্চাদের ক্ষেত্রেও বলবো, একভাবে দু তিন ঘন্টা বা দেড় দু ঘন্টা না পড়িয়ে মাঝখানে যদি একটু ছোট্ট করে তাদের যদি একটুখানি বিরতি বা ব্রেক দেন, তাহলে দেখবেন তারা কিন্তু সেকেন্ড টাইম কিন্তু পড়তে বসতেও বেশ আগ্রহী হবে আর পড়াটাও কিন্তু চটপট করে নেবে। তো টিপস নাম্বার টুটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন, আমি কিন্তু বেরিয়েও পড়েছি আমার মেয়েকে নিয়ে। আমার তো বেরোনো থাকেই, আপনারা জানেন, মেয়ের টিউশন থাকে। তো আজকে কিন্তু মানে মেয়ে কিন্তু একভাবে সকাল থেকে কিন্তু পড়াশোনা এটা ওটার মধ্যেই রয়েছে, তার ভেতরে কিন্তু ওর ক্লান্তি নেই ব্যাপারটা, কারণ মাঝখানে কিন্তু ওকে একটু একটু করে আমি কিন্তু ব্রেক দিয়েছি। তো এই দেখুন, এবারে অটোতে বসে রয়েছি আমি। অটোতে বসেই একটুখানি আপনাদের সাথে ভিডিও করে দিলাম, মানে শেয়ার করলাম আর কি। রাস্তাঘাটটা সেরকমভাবে খুব একটা ভালোভাবে পারিনি, যতটা পারলাম করলাম। টিপস নাম্বার থ্রি, সেটা হচ্ছে ফোন থেকে দূরে থাকুন বা বাচ্চাকে দূরে রাখুন। এই সমস্যাটা কিন্তু আমাদের একটা বড় সমস্যা। ফোন পড়তে বসলেই কিন্তু মানে যে কোনো কারণবশত হাতে কিন্তু ফোনটা থেকেই যায়। তো পড়ার জন্যই হোক আর যে কোনো কারণেই হোক, ফোনটা কিন্তু আমাদের হাতের মধ্যে থেকেই যায়। তো এই পড়ার সময় বিশেষ করে যে টাইমটা পড়াশোনা করা হচ্ছে, মানে আপনি আপনার বাচ্চাকে পড়াচ্ছেন বা বড় ছেলে মেয়েরা পড়ছে, সেই টাইমটা ফোনটা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। তাহলে কি হবে, পড়ার সময় কিন্তু ফোনের উপরে কিন্তু ধ্যানটা থাকবে না যে মানে বন্ধু বান্ধবের কোনো কিছু মেসেজ ঢুকছে কি কোনো কিছু, যাই হোক, তো এই বিষয়গুলো কিন্তু মাথায় থাকবে না। একটা নির্দিষ্ট সময় করে পড়ে তারপরে কিন্তু উঠে আপনি আদার্স কাজ করতে পারেন।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিন আলাদা করে।
বাচ্চাদের ক্ষেত্রেও বলবো, বাচ্চাদের ক্ষেত্রেও একই ব্যাপার। আপনি কিন্তু বাচ্চাদেরকে যতটা পারবেন নিজে সময় দিন, এখানে ওখানে নিয়ে যান, বিভিন্ন রকম গল্পের বই পড়ান, কিন্তু ফোনটা থেকে যতটা পারবেন দূরে রাখার চেষ্টা করুন, বিশেষ করে পড়ার সময়। তাহলে দেখবেন পড়াশোনায় কিন্তু বেশ মনটা বসবে। তো টিপস নাম্বার ফোর হলো, পড়াশোনার ক্ষেত্রেই বলবো, মানে ওদের ভেতরে নানা রকম প্রশ্ন থাকে, সেই সব প্রশ্নগুলো জিজ্ঞাসা করার মতো সুযোগটা দিতে হবে। তো ছেলে মেয়েদের, বাচ্চাদের ক্ষেত্রে বলবো, পড়াশোনার সংক্রান্ত বিষয় কিংবা অন্যান্য বিষয় নিয়েও ওদের কিন্তু অনেক প্রশ্ন থাকে, যেগুলো কিন্তু আমরা অনেক সময় শুনিও না, আর সেগুলোর কিন্তু উত্তরও আমরা দিই না। তো এই কাজটা না করে আমাদের কিন্তু শুনতেও হবে আর সব সময় রেডিও থাকতে হবে, যাতে ওদেরকে উত্তরটা আমরা ওদের মনের মতো করেই দিতে পারি। তো এভাবে করলে কিন্তু ওদের কিন্তু পড়াশোনায় মনোযোগটাও বেড়ে যাবে, নানা রকম প্রশ্ন জিজ্ঞাসার মানে ওদের ভেতরে প্রশ্নও আসবে, সেগুলোর উত্তরও ওরা জানতে পারবে, শিখতে পারবে। এদিকে দেখুন, আমি এই যে রাধাকৃষ্ণ মন্দিরটা যে দেখছেন, এখানটা একটু দাঁড়িয়ে পড়লাম। প্রতিদিন না এখানে কীর্তন হয়, খুব ভালো লাগে। এখান দিয়েই তো রাইকে পড়াতে নিয়ে যাই। আর ঠিক অপোজিটেই দেখুন এখানে ফুটবল প্র্যাকটিস হয়, কিছুক্ষণ আগেই হচ্ছিল, সেই সময় আর ভিডিও করতে পারিনি। তো মাঠটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু শেখানো হয়। টিপস নাম্বার ফাইভ হচ্ছে ভালো লাগাটাকে প্রাধান্য দিতে হবে। পড়ার সময় নিজের কোন বিষয়টা ভালো লাগছে না লাগছে সে বিষয়টা কিন্তু অবশ্যই প্রাধান্য দিতে হবে। কারণ যে বিষয়টা বা যে টপিকটা আপনার ভালো লাগছে না সেটা কিন্তু জোর করে কিন্তু আপনার পড়তেও ভালো লাগবে না। আর বাচ্চার ক্ষেত্রে বলছি, সেটা কিন্তু অভিভাবকদেরও পড়াতে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ ওদের মনও বসবে না আর ওরা পড়তেও চাইবে না। তো বরং যে বিষয়টা, যে টপিকটা নিয়ে ওরা পড়তে ইচ্ছুক বা ওরা পছন্দ করছে সে বিষয়টা নিয়েই কিন্তু মানে প্রাধান্য দিলে সেই বিষয়টার উপরে যে তাহলে কিন্তু কি হবে আপনার, সেটাই কিন্তু সেই বিষয়টা পড়ালে মনোযোগটা কিন্তু বসবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু পড়াশোনায় আপনার বাচ্চাদের মনোযোগ বাড়াতে পারেন এই টিপসের মাধ্যমে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, টিপসগুলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর আরও বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হচ্ছে প্রচুর প্রচুর আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে আজকে এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।